অজগর আসছে টেলে, আয়ে আমটি খাবো পেলে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ঢলে, উট চলেছে মুক্তি টেলে।
ঠিক আছে, দেখে দেখে লিখো।
আজকে দুপুর দুপুর আমরা বেরিয়ে পড়লাম যেখানে ছেলে আগে টিউশন পড়তো সেই বোনটির বাড়ি। তা ওখানে অনেক দিন পর গেলাম, তো ওরা নিজস্ব বাড়ি বানিয়েছে আর কি। তা বাড়িতে অনেকক্ষণ বসলাম, গল্প সল্প করলাম। তারপর কাকিমা বলছে চল তোদেরকে বাগানটায় দেখিয়ে নিয়ে আসি যে আমি কী কী চাষ করেছি। আগে কোয়ার্টারে থাকতো কাকিমা, তখনও মানে বাগানে অনেক কিছু সবজি লাগাতো। তো এখানে নিজস্ব বাড়ি আর কি, তাই একটু খোলামেলা জায়গা, খুব মনের মতো করে লাগিয়েছে। এই দেখুন, দেখে এত ভালো লাগছিল যে আমারও ইচ্ছে হচ্ছিলো কাশ যদি আমারও যদি এরকম বাগান বাড়ি থাকতো তাহলে আমিও চাষ করতাম। খুবই ভালো লাগে, কিন্তু কিছু তো করার নেই। এই দেখুন টমেটো, পেঁয়াজ শাক, ভেন্ডি এগুলো সবই মোটামুটি লাগিয়েছে। ফুলকপি আজ এরা এত কষ্ট করে লাগিয়েছে, আর ছেলে শুধু ছোটাছুটি করছে। দেখো সোনা কি সুন্দর ফুলকপি। না এগুলো ফুলকপি, হ্যাঁ তুলো না, আগে দেখো।
ফুলকপি।
চলো, আর এইগুলো দেখেছো কি গাছ আছে?
বাঁধাকপি, ফুলকপি,
ফুলকপি। আসো সামনে তোমাকে দেখাবো।
এটাতে
দেখো কত চাষ করেছে মিমিরা, দেখছো?
এটা আমার জেঠ শ্বশুরের বটে, বিক্রি করে
আর এইগুলো হচ্ছে বাঁধাকপি, এগুলো হচ্ছে বেগুন, টমেটো।
হাতে হাতে ছুটে নেই, হাতে ফুল লাগে, হাতে বাঁধে ময়লা নেই।
ও মিমির গাছগুলো নষ্ট করো না
আমি ওকে বুঝাচ্ছি ভালো করে বাচ্চা
বেটু, ছোটাছুটি করো না, দিদা কত কষ্ট করে লাগিয়েছে।
না, আমি কত ভালো করে বুঝাচ্ছি ওকে। দেখো, এই দেখো ধুলা বালি লাগিয়ে গেল না, দেখো না ধুলা লেগে গেল, এ ভালো ছিল ওটা, মারতেও নাই কিছুই না। বাবা বিজেস
তুই তো দেখালি।
দেখাতে হবে না কি কি আছে,
দেখতে এসেছি কি কি আছে।
থাকবো না, যা থাকবো না এত বাগানে।
বেটু একা যাও না,
পাখি পড়েছে ফুটে দিকে তেমনি
হ্যাঁ জানি না
একবার বাবা ধরেছিল তোকে তো মেরেই দেবো একবারে, কি বলবি ছিলা।
আর কে
বসো এক জায়গায় বসো, ওইগুলো হাত দেবে না।
গাছে দিয়ে দেবো তোমাদের, গাছ নিয়ে যাবে। হ্যাঁ
তো এইটা ছিল না, ওই তো কুড়ি বার।
ঠিক আছে,
কি সুন্দর কুড়িটা দেখাচ্ছে।
তোরা এগুলো এখান থেকে আনিয়ে এনে লাগাইছি,
দে তারটা কই
চারা থেকে নিয়েছে, ওদের ওখান থেকে না, এটা আলাদা চারা। ছিঁড়ে যাবে।
হুম না ভিজে যাবে।
জল জল দিবে?
চলো।
চলো চলো চলো, না ভোতাইন দিবে কুয়া আমাদের। এরকম বিচার, এরকম বিচার।
এই কোন ক্লাসে? মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা চলছে না? এগুলো সব মাধ্যমিকের স্টুডেন্ট।
এক টাকা, দেড় টাকা, পাঁচ টাকা।
হুম, দেখো বেটু টিউশন পড়তে এসছে।
কাকিমা, তোমার যন্ত্রপাতিগুলো ধরো,
আর তুমি কি করছো?
এই দেখো
নয়তো পরে করে।
ভালো, অনেক ধুপড়ে নিয়েছে তো। আর তো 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 তো
জোরে জোরে পড়ো বেটু।
এটা হলো
one two one two
one two three four five six seven eight nine.
এটা এটা পুরানো এটা নতুনটা।
ten
নতুনটা তো ভালো।
one two three four.
হুম
ওইটা একটা ভালো জায়গা ওটা, যে দৌড়তে পাই না তাই বসে থাকা।
হুম তো ওই অয়ে অজগর আসছে টেলে, আয়ে আমটি খাবো পেলে, ইঁদুর ছানা ভয়ে মরে, ঈগল পাখি পাছে ঢলে, উঠ চলেছে মুক্তি তোলে।
দাও, ঠিক আছে, দেখে দেখে লিখো।
হ্যাঁ, বাহ, good boy
এগুলো তো বইয়ে লেখা আছে আমার, আমার বইয়ে লেখা আছে।
good boy good boy good boy.
খাও। কি হলো, খাবে না?
মা, আমি তো আগে আগে এদের কাছে টিউশন করতাম, এখন কেন টিউশন ছুটি?
কারণ এরা অনেক দূরে চলে এসছে না মিমিরা, আমি এত দূরে নিয়ে আসতে পারবো না তোমাকে। চলো বাড়ি চলো।
না বাইরে যাবো না।